প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভ্রমণ আমাদের নেশা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে আমরা কোথায় যাচ্ছি প্রিয় দর্শক সব কিছু বলতেছি। আমরা এই মুহূর্তে সরাসরি কুমিল্লা চলে আসছি। প্রিয় দর্শক, কুমিল্লা এসে ট্রেনে একটু বিরতি দিল আর তার মাঝেই সকাল হয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন সকালের ভিউটা অসাধারণ একটা ভিউ। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি বাণিজ্যিক রাজধানী প্রিয় দর্শক চট্টগ্রামের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমরা ট্রেনের ভিতরে প্রিয় দর্শক দেখতেই পারতেছেন ট্রেন চলতেছে। চট্টগ্রামের কাছাকাছি আমরা অলরেডি চলে এসেছি। প্রিয় দর্শক, চট্টগ্রামে এসে আমরা নেমে গেলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটাই চট্টগ্রাম রেল স্টেশন। আমি আর আমার বন্ধু। প্রিয় দর্শক, চট্টগ্রাম রেল স্টেশনের ভিউ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটি মসজিদ। আল্লাহু আকবার। চট্টগ্রামের ভিতরে প্রসিদ্ধ একটি মসজিদ। আপনারা দেখতে পারতেছেন মসজিদের প্রধান যে গেটের ভিউটা অসাধারণ একটা ভিউ, আর সাথে রৌদ্র আছে। আমরা সারাদিন জার্নি করে চলে আসলাম এখানে। আপনাদেরকে মসজিদের ভিউটা আসলে অসাধারণ একটা মসজিদ। এটা অনেক পুরাতন একটি মসজিদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি কালুরঘাট, যেটা বেতার কেন্দ্র হিসেবে পরিচিত। আর এখানে একটি নান্দনিক একটি ব্রিজ, এটাকে সংস্কার করা হয়েছে। প্রিয় দর্শক, ব্রিজটি অসাধারণ। এখানে একটি মুহূর্ত আছে, এই ব্রিজের উপর দিয়ে ট্রেন এবং গাড়ি একসাথে দুইটা চলে। প্রিয় দর্শক, একসাথে দুইটা চলার মানে হচ্ছে ট্রেন যখন আসে গাড়ি থেমে যায়, গাড়ি যখন আসে ট্রেন আর থামার কোনো অপশন নাই। প্রিয় দর্শক, আরেকটি ব্রিজ আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেই পারতেছেন আমরা আবারও চলে আসলাম আরেকটি ব্রিজ নিয়ে। আপনারা অসাধারণ একটি ব্রিজ, এটা হচ্ছে চট্টগ্রাম নতুন ব্রিজ হিসাবে পরিচিত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন ব্রিজের ভিউটা অসাধারণ একটা ভিউ, আর বিকেলের দৃশ্যটা তো আরও অসাধারণ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন আসলে এরকম ভিউ, অসাধারণ ভিউ নিজের চোখে দেখাটাই আনন্দের, সেটা আমরা ফিল করতেছি। আপনারা যারা দেখার ইচ্ছা তারা যেতে পারেন ইনশাল্লাহ। নতুন ব্রিজ নামে পরিচিত অসাধারণ একটা ব্রিজ। আর চট্টগ্রামের নান্দনিক জায়গাগুলোর মধ্যে আরেকটি হচ্ছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে গেটের সামনে আসছি। গেটটি অসাধারণ একটি গেট, অনেক পুরাতন। আপনারা দেখতে পারতেছেন গেটের ভিউটা। এখানে ফার্সিতে কিছু লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন। আমি দূর থেকে একটু দেখাই, অসাধারণ একটি গেট। আমরা ভিতরে একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমি আর আমার বন্ধু, প্রিয় দর্শক, আমরা দুইজনে চলে আসলাম। এই মুহূর্তে আছি বাইজিদ বোস্তামি। আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই। এখানে আসলে শিরক বেদাতের বেশি প্রচলন। আমরা মাজারে আসছি, কিন্তু এখানে এসে দেখি সবাই প্রকাশ্যে সেজদা করতেছে মাজারে, তারপরে সুতা বাঁধতেছে, কচ্ছপকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াচ্ছে, তাদের নিয়ত, তাদের বিভিন্ন মান্যত করে তারা এখানে আসে, তাদের এগুলো পূরণ হওয়ার জন্য। আসলে এগুলো সম্পূর্ণ নিষেধ, তারপরও আমরা এখানে আসলাম একটু দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটাই বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার। আর আমরা এখন নিচে চলে যাচ্ছি। নিচে দেখি এখানে আসলে পুরুষ মহিলা সব একসাথে মাজারের মধ্যে আসে। প্রিয় দর্শক, এখানে আসলে হ্যাঁ এটা ঠিক না মাজারের মধ্যে এই ধরনের কার্যকলাপ। আর এখানে আরেকটি আপনার বেদাত, যেটা শিরকি কাজ, এখানে কচ্ছপকে খাবার খাওয়াচ্ছে। কচ্ছপকে খাবার খাওয়ানো শিরকি না, আসলে এখানে তারা কচ্ছপকে খাবার খাওয়ায় বিভিন্ন মানত হিসাবে, তাদের বিভিন্ন আশা পূরণ হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম কক্সবাজার। কক্সবাজারে আপনারা দেখতে পারতেছেন যে ফজরের পরের ভিউ। প্রিয় দর্শক, অসাধারণ একটি ভিউ। আসলে যারা ফজরের পর যায় তারা বুঝতে পারে যে ভিউটা কি অসাধারণ একটি ভিউ। প্রিয় দর্শক, না গেলে একবারে বোঝা যায় না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন রৌদ্র কিন্তু অলরেডি উঠে গেছে ফজরের পরে যেই ভিউটা আমি একটু দেখাই আপনাদেরকে। এখান থেকে সাগরটা দেখেন। আসলে সকালবেলায় এত সকালে এত লোক চলে আসছে, কোন জায়গা থেকে আসছে আল্লাহু আকবার। আসলে সবাই পর্যটক এখানে একটু আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য সাগরটা দেখার জন্য। আপনারা দেখতে পারতেছেন সাগরের বিশাল ঢেউ। এই ঢেউ আসলে আল্লাহু আকবার, এই ঢেউ একের পর এক আসতেছে, একের পর এক আসতেছে। প্রিয় দর্শক, আমি কিন্তু সাগরে গোসল করি নাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি একবারে পাড়ে বসে বসে মোবাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপতেছি। প্রিয় দর্শক, আর সকালের ভিউটা অসাধারণ একটি ভিউ। আর এখানে আরেকটি জিনিস হচ্ছে, এখানে আমরা যারা পর্যটন হিসাবে যাই তারা কক্সবাজারে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা যারা ফেলে রাখি, আসলে তাদের জন্য একটি শিক্ষা। এই ময়লা আবর্জনাগুলো একসাথ করে এখানে দেখতে পারতেছেন একটি মূর্তি তৈরি করা হয়েছে। আসলে এগুলো সম্পূর্ণ ময়লা আবর্জনা, কক্সবাজারের ময়লা আবর্জনা এগুলো সংগ্রহ করে তারা মূর্তি তৈরি করছে। প্রিয় দর্শক, আমরা যারা যাব তারা এখানে ময়লা আবর্জনা ফেলবো না। আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে কক্সবাজারের কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করতে।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ডক্টর মিজানুর রহমান আল আজহারী হুজুরের মাহফিল ফেকুয়া। প্রিয় দর্শক, আসলে আমরা উদ্দেশ্য এটাই, ফেকুয়ার উদ্দেশ্যে চলে আসলাম কক্সবাজার থেকে। আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু সকাল 11টার দৃশ্য। প্রিয় দর্শক, আমরা কিন্তু মঞ্চের কাছেও যেতে পারিনি। এখানে হাজার হাজার মানুষ ডক্টর মিজানুর রহমান আল আজহারী হুজুরের সামনে থেকে একটু ওয়াজ শোনার জন্য কিন্তু তারা এসেছে। প্রিয় দর্শক, সবাইকে আল্লাহ হাফেজ। আবার কোনো এক জায়গায়, কোনো এক ভিডিওতে, কোনো এক স্থানে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।